গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা উঠে দেখছি কি ভালোই বৃষ্টি হয়েছে আমাদের কালকে রাতের থেকে, মানে রাতে থেকে দশটা এগারোটা থেকে ফোঁটা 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 বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তার ফল দেখো গাছগুলো সব ভিজে গেছে। একদিক থেকে ভালো হলো জল দিতে হলো না, আর একদিক থেকে তো তো খারাপ। এত ঠান্ডার সময় যদি বৃষ্টি হয় তাহলে আরও কীরকম ঠান্ডা পড়বে ভাবো। তো বৃষ্টি হয়ে গেছে, আর কি করা যাবে। আর এখনও হচ্ছে, মানে টিপটাপভাবে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো কি করা যাবে আর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এত ঠান্ডার সময় যদি বৃষ্টি হয় আরও কীরকম ঠান্ডা পড়বে। বলো গুড মর্নিং, বলো ঠান্ডার সময় ভালোই ঘুমাচ্ছে, এটা মুখে দেয় না শোনা, তাকাও কই রে, বলো গুড মর্নিং। আসো আসো আসো, হাত দাও হাত দাও বাবা।
বাইরে তো পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির সময় ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আর ওই ওয়েদারে তো শুয়ে বসে থাকলে তো আর হবে না, বাড়ির কাজও করতে হবে, রান্না বান্নাও করতে হবে, নিজেকে খেতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। সেই জন্য আমি বসিয়ে দিয়েছি রান্না। তো এখন বাজে এগারোটা, আমার ভাত হয়ে গেছে, এগারোটা বেশি বাবা, সাড়ে এগারোটা বাজে, ভাত হয়ে গেছে। তো এখন যেটা করছি, বাবা আর ছেলে কাজে থেকে আসি না, আসার সময় মাছ নিয়ে আসবে কি দেখবো ফোন করে, আর নইলে যা ঘরে কিছু আছে তাই দিয়ে চালাবো আজকে। আর এদিকে দেখো আমি কি রান্না করছি। এই যে দেখো এখানে করছি ভিটুলি ভাজা। এটা হচ্ছে পাড়ায় যে মাসিটার কথা বলি, ওই মাসিটা কিন্তু ভীষণভাবে পছন্দ করে এই ভেটুলি ভাজা। তাই জন্য আজকে আমরা একটু করে দেখি কেমন লাগে। দেখো একটা টোস্ট বানিয়ে নিয়েছি, এর ভেতরে আলুর পুর দিয়ে, আর মা একটা রুটি দিয়ে গেছিলো, দেখাচ্ছি। এই যে এটা এই রুটির প্যাকেটটা আমি সেকছি আর কি, মানে রুটিটা গরম করে নিয়ে আর আলুর পুর দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে টেস্ট। আর এখন বাজে বারোটা, বারোটার সময় কে রুটি খায় বলো? এখন করে রাখছি, খাবো বিকালে, কিন্তু ভাবলাম একটা খেয়ে দেখি কীরকম হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। বাজে পুরো পাক্কা দুটো দশ, আর এখনই আমাদের খাওয়া দাওয়া হলো। আর মা আজকে বাড়িতে নেই, মা কাজের ওখান থেকে মেজো মাসি মানে মেজো মেশোর জ্বর, শরীর খারাপ, তাই ওখান থেকে গেছে মেজো মাসিদের বাড়ি। মেশোর শরীর খারাপ তাই গেছে দেখতে, জ্বর আর কিছু না, মানে জ্বর এই এক দুদিনই জ্বর, মেশো কাজে যায় না তাই জন্য, এর জন্য ওখানে গেছে দেখতে। আর আমরা তাই তিনজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাবা ওই ঘরে ঘুমাচ্ছে। কি হলো, অস্থির হয়ে গেছে আমার ছেলে, আমাকে দেখে ও আমার কাছেই আসবে, তোকে নেবো না কোলে আমি, ওর ভাবনা তোমাকে আমি নেবো না, এত অস্থির কেন, কিরকম চিল্লায় দেখো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো বন্ধুরা তোমাদের বলি গুড নাইট। আর বৃষ্টিতে হয়েই যাচ্ছে ফোটা ফোটা সারাদিন। আর এই দেখো ছেলের অবস্থা দেখো। বাবাই তাকাও, বাবাই এখন ধ্যানে পড়েছে।